আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ক্লাসে আমরা জানব কার্বনের স্প তিন সংকরণ ও মিথেন অণুর গঠন সম্পর্কে। জৈব রসায়নের ভিত্তি মজবুত করতে এই বিষয়টি বোঝা আমাদের জন্য খুবই জরুরি। চলুন কোনো কথা না বাড়িয়ে সরাসরি মূল আলোচনায় চলে যাই। প্রথমে আমাদের জানতে হবে কার্বনের যোজনী কেন চার হয়। কার্বনের সাধারণ ইলেকট্রন বিন্যাস দেখলে দেখা যায় তার শেষ কক্ষপথে মাত্র দুইটি বিজোড় ইলেকট্রন আছে। কিন্তু যখন কার্বন অন্য পরমাণুর সাথে বন্ধন তৈরি করতে যায়, তখন সে উত্তেজিত হয়ে পড়ে। ফলে তার দুই অরবিটাল থেকে একটি ইলেকট্রন লাফ দিয়ে খালি দুই ফেল অরবিটালে চলে যায়। এখন কার্বনের শেষ কক্ষপথে চারটি বিজোড় ইলেকট্রন তৈরি হলো, যার মানে কার্বনের যোজনী এখন চার। এখানে একটি প্রশ্ন জাগতে পারে, এই চারটি অরবিটালের শক্তি ও আকৃতি কি একই? উত্তর হল না। দুই অরবিটাল গোলাকার আর তিনটি দুই অরবিটাল ডাম্বেল আকৃতির। কিন্তু মিথেন অণুতে চারটি বন্ধনই একদম সমান। এই সমতা আনার জন্যই কার্বন তার একটি এস এবং তিনটি অরবিটালকে একসাথে মিশিয়ে ফেলে সমান শক্তির চারটি নতুন অরবিটাল তৈরি করে। এই মিলনকেই আমরা বলি স্প তিন সংকরণ। এখন এই চারটি স্প তিন সংকর অরবিটাল চারটি হাইড্রোজেন পরমাণুর এক্স অরবিটালের সাথে মুখোমুখি উপরিপাতিত হয় এবং চারটি শক্তিশালী সিগমা বন্ধন তৈরি করে। আকৃতি: এই চারটি বন্ধন পরস্পর থেকে সর্বোচ্চ দূরত্বে থাকার জন্য একটি সুষম চতুস্তলকীয় আকৃতি গঠন করে। বন্ধন কোণ: প্রতিটির মধ্যবর্তী কোণ হয় এক শূন্য নয় পাঁচ ডিগ্রি। আশা করি আজকের ক্লাসের পর কার্বনের স্প তিন সংকরণ এবং মিথেন অণুর গঠন নিয়ে আপনাদের আর কোনো সন্দেহ নেই। একটি এস আর তিনটি অরবিটালের এই জাদুকরী মিলনই হল মিথেনের রহস্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ক্লাসে, ধন্যবাদ।